হ্যালো বন্ধুরা, এই যে ভাত বাড়ছি, আজকে অনেক তাড়াতাড়ি ভাত বাড়ছি, কেন জানো বলছি। তো প্রথমে কি রান্না করেছি দেখিয়ে দিই। এই দেখো, এখানে একদম গরম গরম ভাত ধোয়া উঠছে কিন্তু। তো ভাতটা আগে বেড়ে নিই, ঠিক আছে? তো এখন হচ্ছে এই দুটো থালাতেই বাড়বো। তো এখন বলি, তো ছেলে যাবে স্কুলে আর কর্তা যাবে আজকে একটু ওর কাজ আছে, ঠিক আছে? তো ওই জন্য ছেলেকে স্কুলে দিয়ে ও বার হয়ে যাবে। তো এই জন্যই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করি। আর কর্তাকেও বললাম আস্তে আস্তে তোমার কখন হবে কখন কি, তুমি দুটো খেয়েই যাও। তাই জন্য বাপ আর বেটাকে খাইয়ে দিচ্ছি। আজকে আমি একা একা খাবো বন্ধুরা, আর এত সকালে খাওয়া যায় না, ঠিক আছে? ওই জন্য আমি আজকে বেলাতে খাবো। তো এই যে এখন হচ্ছে ভাতটা বেড়ে নিই। আর আজকে না অনেক কিছুই রান্না করেছি, কারণ ওই যে কর্তামশাই অনেকটা বাজার করে নিয়ে এসেছে, আর সবজি জানোই তো রাখলে শুকিয়ে যায়, তাই ভাবলাম চলো একটু বেশি করে সবজিগুলো রান্না করি। তো এখানে আছে হচ্ছে উচ্ছে ভাজা। তো এই উচ্ছেটাকে একটু কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। কি সুন্দর হয়েছে না উচ্ছে ভাজাটা। আর উচ্ছে ভাজার এই সেন্টটা ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো একটু লেবু কেটে নিয়েছি, আর একটু টমেটো আর শসা স্যালাড বানিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। তো একটু স্যালাড দিয়ে দিই। আর আছে এখানে দেখাই, এটাও না রাখা যাবে না, এটা হচ্ছে লাল শাক। তো লাল শাক ভাজি করেছি, আর লাল শাক ভাজাটা এর মধ্যে কর্তা মশাই মানে বলেছে আর আমি কথা রাখবো না, এরম হয় না। সত্যি বন্ধুরা, আমার ছেলে আর বর যা বলে আমি কিন্তু তাই বলি।
বাদাম দিয়েছো?
দেখো বাদাম দিয়ে লাল শাকটা ভাজা, তো এই বাদাম দিয়ে চীনা বাদাম দিয়ে লাল শাক ভাজা খুবই পছন্দ করে কর্তার ছেলে। এই যে দুয়াটি শাক এইটুকু হয়ে গেছে। আর এই হচ্ছে আজকের খাবার। তো খাবারে আরও আছে, ও এটা বাবু, আর এটা তোমার, হেন আরও আছে তরকারি, শুধু তো আর ওই দিয়ে খেতে পারবে না। এই যে, আর আজকে অনেকটা করে নিয়েছি, রাত্রেবেলাও চলে যাবে, শুধু রুটি করলেই হয়ে যাবে, ওই জন্য বুঝে শুনে একটু করে নিই। নাও খেতে বসো, ওগুলো খেয়ে নাও, তারপর দিচ্ছি। নাও খেয়ে নাও।
এই উচ্ছে ভাজাটা বুঝেছো, রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়েও খুব ভালো লাগে।
হ্যাঁ হুম। আজকে হচ্ছে, আর উচ্ছেগুলো না অনেকগুলোতে খারাপ ছিল, মানে ফের কাটার সময় অন্তত পাঁচ ছটা উচ্ছে ফেলে দিয়েছি, বাবু তো দেখেছে।
হুম আরে কি করে বুঝবো বলো তো, চোখে বোঝা যায় না।
হুম, বড্ড খারাপ। আর এই দেখো আমার গবলু কি সুন্দর তেতো খায়। আগেও বলেছি গবলুর তেতো খাওয়ার কোনো সমস্যা নেই, ওকে না ছোটোবেলা থেকে শেখানো আছে। ছোটোবেলাতে ও কি সুন্দর কাপে করে তেতো দিলে কালমেঘের রস ওইগুলো খেয়ে নিত। ও কিন্তু খুব সুন্দর তেতো খায়। এ গবলু, চুল বড় হয়ে গেছে, চুলটা কেটে আসবি, ঠিক আছে?
হুম। হুম।
রবিবার দিকে কেটে নিবি, বাবাকে নিয়ে যাবি।
ঠিক আছে।
অনেক বড় হয়ে গেছে। তোমার আস্তে আস্তে অনেক দেরি হবে। হ্যাঁ গো?
হুম, বিকাল হয়ে যাবে, বিকাল হয়ে যাবে।
হ্যাঁ বাবা, তাহলে কি ছুটির সময় বাবুকে আমি আনতে যাব?
ফোন করে দেবো,
হ্যাঁ, তোমার যদি দেরি হয় তাহলে ফোন করে দিও, নাহলে ও কি আর স্কুলে বসে থাকবে?
বলে দেবো সেই মতো করে। যদি আসতে পারে আমি চলে আসবো, যদি দেরি হয় তাহলে তোমাকে ফোন করে দেবো।
হুম। প্রথমে ভাবলাম উচ্ছেটাকে না একটু সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে ছেঁচকি মতন করবো, সর্ষে বাটা দিয়ে উচ্ছেটা ভালো লাগে না, কিন্তু তারপরে ভাবলাম না আজকে একটু অল্প তেল দিয়ে ভাজা করে নিই, কালো জিরে পেঁয়াজ টেয়াজ দিয়ে।
হুম।
অনেক দিন তেতো তেতো খাওয়া হচ্ছে না, এই আজকে মনে হয় মানে এক মাস দেড় মাস হয়ে গেল তুমি উচ্ছে নিয়ে আসলে। দু আঁটি লাল শাক এইটুকু হয়ে গেছে, শাকের জল বার হলেই ব্যাস।
বেশি হয় না
হ্যাঁ
বলে একটু শাক অল্প হয়ে যায়।
হুম, কিন্তু ভালো লাগে লাল শাকটা বাদাম দিয়ে ভাজা, দারুণ লাগে।
হুম হুম।
ভালো হয়েছে? আমার কেন ভালো লাগে জানো? ভাতেতে লাল শাকটা মাখালে ভাতটা কি সুন্দর লাল হয়ে যায়, আমার কিন্তু খুব ভালো লাগে। ভাতে ভাতে বাবু মাখা, ভাতটা কি সুন্দর লাল হয়ে যায় দেখ, ভালো লাগে না?
হ্যাঁ, এই তো।
আমার কিন্তু এটা দেখতে ভালো লাগে, আর ওই জন্যই আমার লাল শাকটা এত বেশি ভালো লাগে।
আমার পাতে এত বড় বোম্বাই লঙ্কা ফেলেছো?
তুমি খাও না, তোমার ভাতেই পড়েছে। শাক ভাজা দিয়ে একটু লঙ্কা মেখে মেখে খেতে ভালো লাগে, তাই আমি দুটো গোটা লঙ্কাও দিয়েছি।
না বাবা।
ওগুলো গোটা না, রেখে দাও, আমি নিয়ে নেবো পরে।
হুম।
গোটা গোটা লঙ্কা মেখে মেখে খেতে ভালো লাগে।
তুমি খেও।
শোনো না, ওই একটা ডিম এনে দিও গো, ডিম শেষ হয়ে গেছে, বেশি নেই।
হুম।
না বুঝলি,
হুম, শাক ভাজা হয়ে গেছে?
শাক
এই নাও, আমার তরফ থেকে একটা বাদাম খাও।
ওই তো,
শাক হচ্ছে সব শেষ।
হ্যাঁ
আর কি তরকারি করেছো দাও?
দাঁড়াও দিচ্ছি।
কি করেছো এত বড় কড়াইতে?
দেখোই না,
বাবা, এত বড় কড়াই, তাই তো।
দেখবে? এই দেখো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে, আর এই যে ছোট ওই যে কুচো চিংড়ি, আমরা তো বলি ভগবান, তো ওই কুচো চিংড়ি দিয়ে একটা তরকারি, আর একটু বেশি করেই করে নিয়েছি, রাত্রেও চলে যাবে।
বাবা,
শীতের বেলায় এই একটা মজা আছে জানো, যে এবলা যা করি সেটা কিন্তু ওবলা চলে যায়।
একবার হলে চলে যাবে।
ওবলা কিন্তু রুটি বানাবো, রুটি দিয়েও ভালো লাগবে।
হ্যাঁ,
আর একটু মানে ওবলাতে আর একটু চাল দিয়ে নিতে হবে।
হুম, গরম তো অবশ্যই করতে হবে।
হ্যাঁ বাবু তোর হয়েছে?
না, আমার এখনো হয়নি মা, আমি খাচ্ছি তো।
আচ্ছা খাও।
হুম, রান্না বান্না তো বেশ, তোমার হাত খুলে গেছে গো।
কেন?
সব কটাই আইটেম তো একেবারে দুর্দান্ত হয়েছে।
হুম
আজকাল মন দিয়ে রান্না বান্না করছো দেখছি।
হ্যাঁ, মন দিয়েই রান্না বান্না করছি।
হুম,
ভালো হয়েছে?
তেতেও খেলাম ভালো, শাকটাও খেলাম ভালো, ফুলকপি আলু ভগবানের ভুসিকে দিয়ে তরকারি করছো, এটাও বেশ।
ভালো লাগছে?
হুম, মুখে লেগে যাচ্ছে।
গুড। কিরে বাবু তো শেষ হয়ে গেছে?
বলো। এই তো, হ্যাঁ, এবার আমাকেও দিয়ে দাও।
দেবো?
হুম। আর না না, যাও।
আর দেবো? দেখ তোর বাবা বলছে আমি নাকি মন দিয়ে রান্না বান্না করছি, ওই জন্য খুব দারুণ খেতে হয়েছে।
হ্যাঁ, দেখছি তো তাই।
সত্যি সত্যি বাবা খেয়ে বল। তোর বাবা বলছে মন দিয়ে রান্না করেছে।
সত্য কথা বলেছে, সত্য কথা।
সত্য কথা।
হুম।
আমি সবসময় সত্য বচনই বলি।
হ্যাঁ বাবা আমাদের যুধিষ্ঠির।
যুধিষ্ঠির ভাই ভাই
হ্যাঁ
হালকা করে লেবু নিচে দাও।
হুম,
ভালো হয়েছে বাবা।
তরকারিটা ভালো হয়ে যায়, খুবই সুস্বাদু রান্নাটা হয়েছে।
এ দেখো যে কোনো তরকারি দেখি চিংড়ি মাছ পড়লে মনে হয় তার স্বাদটা একটু বেশিই হয়ে যায়, তাই না? আর এই কুচো চিংড়িটার দাম কমও ছিল, ভালোই ছিল কুচো চিংড়িটা অনেকটাই। আর রেখে দিয়েছি খানিকটা জানো, কুচো চিংড়ি ভেজে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মাখলে ভর্তাটাও।
এই শীতটুকুই পাবে, শীতকালটাই, এরপরে কি আর পাবে?
হ্যাঁ না ভালোই লাগছে।
হেবি হয়েছে তরকারিটা। আর লেবু যখন দিচ্ছে আরো ভালো লাগছে।
তাই
হুম
বেশ বেঁচে থাকো, এইভাবে রান্না বান্না করে খাওয়াও।
কেন বেঁচে থাকতে হবে? যদি মরে যায়
হুম, তাহলে কি করে হবে?
তখন নিজে বানিয়ে খাবে।
বাবা,
বল বাবু,
রান্না বান্না হয় বল?
আর ভাত লাগবে কারোর?
না, সকাল সকাল অনেকটাই ভাত খেয়ে নিলাম বুঝলে, অত সকালবেলা ভাত খাই না।
তা তুমি কি এত সকালে খাও? কিন্তু বার হবে, তোমাকে তো খেয়ে নিতেই হবে।
হুম,
তা তোমার যদি আসতে দেরি হয় তাহলে আমাকে ফোন করে দেবে একটু আগে, কারণ হেঁটে হেঁটে তোমার বাবুর স্কুল অবধি যেতে হবে, তবে তো ওকে আনতে হবে।
হ্যাঁ রে বাবা, বলে দেবো।
কোথায় নাইট ডিউটি করে এসছে, একটু ঘুমাবে? আজকে আর হবে না ঘুম। খাওয়া দাওয়া ভালো হয়েছে তো বাবা?
দুর্দান্ত হয়েছে।
নাও তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুল যাবে, রেডি হবে।
হুম ঠিক আছে, টাটা।
বাবার তো খাওয়া হয়েই গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
টাটা।
টাটা। এবার ববলু দেখা দেখে আবার টাটা করে দিই, ঠিক আছে?
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, তাই তো?
হুম, আজকে শুধু গবলু আর গবলুর বাবার ভিডিও, তাই তো খাওয়ার?
ইয়া ইয়া ইয়া।
অনেক বন্ধুরা না আমাদের এই ভিডিওগুলো দেখে, বলে খুব ভালো লাগে জানো তো, কত অল্পতেই তোমরা খুশি, কি সুন্দর অল্প তরকারি টরকারিও করে দিলে কোনো ঝামেলা নেই, কি সুন্দর তোমরা সবাই আনন্দ করে খাও, আমাদের ভীষণ ভালো লাগে।
ঝামেলা করে আর কি হবে, ঝামেলা করে কিছু হবে?
এই লেবুর রসটা খুব বেশি গো মা, দেখো।
এই লেবুর রসটা খুব ভালো হয়, কিন্তু আমার না গন্ধরাজ লেবুটা ভালো লাগে।
হ্যাঁ, ওটার গন্ধ বেশি।
আচ্ছা দাও, আর একটু তরকারি দাও বুঝলে, আর একটু দাও, ভালোই লেগেছে।
আর একটু লাগবে
ব্যাস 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 ব্যাস, আর না।
বাবুর? আর লাগবে না তো?
না না না, হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমি গুছিয়ে ফেলি,
হুম, বুঝতে পারলাম।
খেয়ে নাও সবাই, টাটা।
হুম, টাটা।
টাটা।